সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আজকে একদম নতুন ব্যাপারীকে নিয়ে আসছি আমরা। নতুন বলতে উনি ব্যবসায়ী পুরনো, অনলাইনেই নতুন। তো তার সাথে কথা বলবো এবং জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর। আচ্ছা, আপনার ব্যবসায়িক বয়স কেমন বলেন? কতদিন থেকে ব্যবসার সাথে জড়িত?
বারো তেরো বছর।
বারো তেরো বছর। অনলাইনে তেমন আসা হয় না,
অনলাইনে ব্যবসা আমার লাগে না, এমনিতেই আমার কাছে পার্টি আসে, পরিচিত আছে, তার কারণ আমি লিগেল ব্যবসা করি।
এমনিতেই আসে। আচ্ছা আচ্ছা, কতগুলো গরু আছে এখন?
মানে আমি চাই যে কাস্টমার জিতলে আমার কাছে আসবে, কাস্টমারের ঠকানোর ব্যবসা করি না।
আজকে কতগুলো আছে আপনার কাছে?
আজকে আছে নয়টা,
নয়টা। আচ্ছা, এগুলো কেমন বয়সের গরু আপনার কাছে আছে বা কেমন গরু রেখেছেন আপনি?
এখানে আছে দেড় বছর, দেড় বছরের নিচেও দুই তিন দুই তিনটা আছে, যেগুলান বয়স হলো হয়তো তেরো মাস চোদ্দ মাস, হ্যাঁ আঠারো মাসের একটু কম।
আঠারো মাসের কম বা বেশি,
আর তাছাড়া আপনার পাঁচ ছয়টা আছে দেড় বছর আঠারো মাস।
দেড় বছর। আচ্ছা, এই পাশ থেকে আমরা গরুগুলো দেখি আসেন। আপনার এই যে প্রথম গরুটা, এটা কি জাতের গরু?
Sahiwal, hundred percent Sahiwal.
Hundred percent Sahiwal.
Sahiwal
আচ্ছা, আপনার দেখে মনে হচ্ছে এটাতে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল রয়েছে। চামড়া চোচাগুলা বেশ নরম এবং ঢিলা। এই গরুটা কয় মাস বয়সের আছে?
যেখানে ধরবেন সেখানে আসবে। হ্যাঁ, এটার বয়স আঠারো মাস।
আঠেরো মাস।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি ওজনের দিকে যদি আমি চিন্তা করি, প্রথম গরু হিসেবে জিজ্ঞেস করছি ধারণার জন্য, কতটুকু হতে পারে?
এটার ধারণা অ্যাকুরেট সাড়ে তিন মনের উপরে হবেই।
সাড়ে তিন মনের উপরে হবেই, একদম পাকা মাংস খালি এটা।
চার মন বলবো না, তার কারণ চার মনের একটু কম হবে।
আচ্ছা, দাম কেমন রাখবেন এটা?
এটার দাম একশো ছাব্বিশ, ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এটা কি আপনার চাওয়া দাম না ফিক্সড রেট?
এটা ফিক্সড রেট, একটু হয়তো কাস্টমার হ্যাঁ কিছুটা হ্যাঁ সুযোগ থাকবে।
মানে এটাই ফিক্সড, তবে কিছুটা সুযোগ দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা ধাক্কা দেন। পরবর্তী দুই নম্বর গরুটা আমরা দেখাই। খুব সুন্দর একটা আবহাওয়া, আমরা গরুগুলো দেখাচ্ছি আপনাদেরকে। কি জাতের গরু এটা?
এটা শাহিওয়াল, একবার হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, দেখার মতো একটা কালেকশন, দেখতেই পাচ্ছেন। না নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট। এই গরুটা এখন মোটামুটি কেমন বয়স হয়েছে বলেন?
এটা আঠারো মাস উনিশ মাস এরকম।
আঠারো থেকে উনিশ মাস হয়ে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটা আপনি কত দাম চাচ্ছেন আজকের জন্য?
এগুলোটার দাম চাচ্ছি পঁচিশ হাজার,
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার।
আচ্ছা, কথা বলা যাবে?
কথা বলা বলতে গেলে হালকা একটু সীমিত।
হালকা যাবে। চলেন পরবর্তী তিন নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। একটু ধাক্কা দেন গরুগুলো, ধাক্কা দিয়ে দিয়ে দেখান গরুগুলোর বডি স্ট্রাকচার দেখেন, মাংস যে আছে যখন গরুগুলোতে থাবা দিচ্ছে তখনই বুঝতে পারবেন আপনারা। এইটা কোন জাতের গরু?
শাহিওয়াল,
শাহিওয়াল জাতের গরু।
মাশাআল্লাহ, এটা হচ্ছে আজকের কালেকশনের তিন নম্বর গরু, শাহিওয়াল জাত, নাভি কম্বল রয়েছে। এই গরুটা এখন মোটামুটি কেমন বয়স হয়েছে?
এটার বয়স আঠারো মাস কি সতেরো মাস এরকম, এক দু এক আধ মাস কম, হ্যাঁ এরকম।
আঠারো মাস বা এক মাস কমে যেতে পারে। আচ্ছা, এগুলা পঁচিশ সালকে টার্গেট করে আপনারা রাখবেন।
জি, এটা পঁচিশ সালের।
বিশাল সাইজের গরু হবে। গরুগুলোর হাইট দেখেন, গরুগুলোর জায়গা আছে শরীরে, চামড়াগুলো টান দিয়ে দেখানো হচ্ছে সেটা দেখেন।
হাইট এবং লম্বা, এই যে চামড়া যেখানে ধরবেন।
যে জায়গায় ধরবেন সেই জায়গায় বৃদ্ধি পাবে। কত দাম রাখছেন এটা?
এটার দাম বাইশ, এক লাখ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার। আচ্ছা, চলেন পরবর্তী চার নম্বর গরু নিয়ে আমরা কথা বলি। এইটা কি জাতের গরু?
শাহিওয়াল, এটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল জাতের গরু,
আমার এখানে যে কয়েকটা গরু আছে নয়টা, নয়টাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, একদম বাছাই করি শাহিওয়াল ছাড়া আমরা অন্য গরু কিনি না।
হান্ড্রেড শাহিওয়াল। আচ্ছা, আজকে চার নম্বর গরু এটা শাহিওয়াল জাতের গরু। বয়সটা কেমন হয়েছে এটার?
এটার বয়স ওই ষোলো মাস সতেরো মাস, সতেরো মাস,
ষোলো থেকে সতেরো মাস। আচ্ছা, এগুলো নিঃসন্দেহে তো পঁচিশ সালে বের হবে।
একদম পঁচিশ সালে বের হবে সবগুলাই।
আচ্ছা, দাম কেমন রাখবেন এটা?
এটার দাম চব্বিশ, চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ। মানে আপনার এখানে যে গরুগুলো আছে কম বেশি উনিশ আর বিশ,
হ্যাঁ, ওই এক কোয়ালিটির প্রায় হয়তো দু এক হাজার আপ ডাউন।
দুই এক হাজার কম দাম বেশি। আচ্ছা, চলেন পরবর্তী পাঁচ নাম্বারটা দেখি। এটা হচ্ছে বিস্কিট কালারের গরু,
বিস্কিট কালারের গরু হলে এই গরুটার মান দেখতে হবে। এই গরুটা হ্যাঁ, লাভি কম্বল এবং চামড়া মাজা
মান ভালো নাকি? এগুলো হচ্ছে একদম হান্ড্রেড।
Hundred percent
আচ্ছা, কি জাতের গরু এটা?
শাহিওয়াল।
শাহিওয়াল জাত। দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের একটা গরু, মাথার স্ট্রাকচারটা খুবই সুন্দর, চূড়া, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট। দাঁতের কি পরিস্থিতিটা?
দাঁতের কন্ডিশনও ভালো।
ভালো।
হ্যাঁ, পঁচিশ সালে হান্ড্রেড পার্সেন্ট বের হবে,
কতদিন পর হইতে পারে? ছয় মাস,
হয়তো ছয় সাত মাস এরকম।
ছয় সাত মাসই লাগতে পারে। দাম কেমন রাখবেন এটা?
এটার দাম রাখবো আঠাশ, এক লাখ আঠাশ হাজার।
এক লাখ আটাশ। চলেন পরবর্তী পাঁচ নম্বর গরুটা নিয়ে কথা বলি। পাঁচ ছয় নম্বর এটা লাল টকটকে গরু, দর্শক দেখতেই পাচ্ছেন, দেখার মতো একটা কালেকশন। কি জাতের এটা?
শাহিওয়াল।
শাহিওয়াল। ভাই কিন্তু আগেই বলে দিয়েছেন যে এটা হচ্ছে শাহিওয়াল জাতের গরু এবং শাহিওয়াল গরুই তার কাছে বেশি রয়েছে। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স চোদ্দ মাস তেরো মাস এরকম, চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাস। এটা কি পঁচিশ কোরবানিতে বের হবে?
জি, পঁচিশে।
বের হয়ে যাবে। আচ্ছা, কত দাম তো রাখছেন এই ছয় নম্বর গরুটার জন্য?
এটার দাম এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো।
জি,
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশন এটা হচ্ছে আপনার সাত নম্বর গরু। এইটার জাতটা কি?
শাহিওয়াল,
শাহিওয়াল। দর্শক দেখতেই পাচ্ছেন শাহিওয়াল জাত, মাথা, চূড়া, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট। এই গরুটা কয় মাস বয়স হয়েছে?
চোদ্দ মাস।
চোদ্দ মাস।
জি, বের হবে।
ইনশাল্লাহ বের হয়ে যাবে পঁচিশে।
এখানকার গরু সবগুলাই পঁচিশে বের হবে।
দর্শক চাইলে নিজে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি,
কত দাম তো রাখছেন এটার?
এটার দাম এক লাখ বারো হাজার।
এক লাখ বারো। পাশেরটা দেখান। আজকের কালেকশনের এটা হচ্ছে আপনার আট নম্বর গরু।
সবগুলো গরুই জাতমানের পাশাপাশি কালারের দিকে হাই পার্সেন্টেজের কালার রয়েছে।
হ্যাঁ, লাভি কম্বল সবগুলো। হ্যাঁ,
এটা কি জাতের?
শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, কেমন বয়সের গরু এটা?
এটাও চোদ্দ মাস, পনেরো মাস,
চোদ্দ থেকে পনেরো মাস।
পনেরো মাস।
দামে কেমন রাখবেন এটা?
এটার দাম এক লাখ বারো হাজার।
এক লাখ বারো। শেষেরটা আমাদেরকে দেখা। এইটা কোন জাতের গরু?
শাহিওয়াল। এই গরু, এই গরুটা আবার দেখবেন, এই গরুটা, এই গরুটার চামড়া দেখবেন, লাভি কম্বল সবকিছু দেখবেন।
শাহিওয়াল। জি দেখান। আচ্ছা, চামড়া নাভি কম্বল সব দিক থেকে অন্যগুলোর তুলনায় হাই পার্সেন্টেজ রয়েছে।
জি,
কয় মাস বয়সের গরু এটা?
এটার বয়স সতেরো মাস।
সতেরো মাস। দামে কত এটা?
এটার দাম বারো লাখ।
এক লাখ বাইশ। তাহলে আপনার এখানে এক লাখ বারো সর্বনিম্ন, এক লাখ আঠাশ সর্বোচ্চ।
জি,
এই জায়গা থেকে আপনি কেমন কি করে দিতে পারবেন বলেন, একটা রেট করে দেন যে এই রেটে আমাদের ক্রেতা ভাইরা আপনার কাছ থেকে সরাসরি এই গরুগুলো নিতে পারবে।
এই গরু গরুগুলা আমার কাছে মানে সবগুলা একইভাবে মানে অ্যাকুরেট ভাবে নিলে পারে বারো হাজার টাকা রাখবো, এক লাখ বারো হাজার টাকা, এর নিচে আর দেওয়া যাবে না।
এক লাখ বারো মানে সব এক লাখ বারোর নিচে আর কোনো কথা বলা যাবে না, দর্শক সরাসরি কথা বলে নিতে পারবে।
না না না, কথা বলা যাবে না, এটা ফিক্সড রেট। হ্যাঁ, যেটা বললাম এখন অ্যাকুরেট ভাবে নিলে সবগুলো অ্যাভারেজে বারো হাজার করে রাখবো।
আচ্ছা, এখানে এক লাখ আঠাশ ছিল, এক লাখ বাইশ ছিল, ছাব্বিশ ছিল, সব মিলিয়ে আপনি উপরে যা আছে সব ছেড়ে দিয়েছেন, এক লাখ বারো করে অ্যাভারেজ দিয়েছেন।
হ্যাঁ, বাইশ ছিল, বারো ছিল। জি,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা মুখে বলেন।
zero one seven eight two six eight one seven zero one.
Zero one seven eight two six eight one seven zero one, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি।
ধন্যবাদ আপনাকে, আবারও দেখা হবে আপনার সাথে। আসসালামু আলাইকুম।